ছোট আহ্নিক মন্দির পুঠিয়া রাজবাড়ির দক্ষিণ পাশে এ মন্দির অবস্থিত। আয়তাকার নির্মিত উত্তর দক্ষিণে লম্বা এ মন্দিরের পূর্ব দিকে পাশাপাশি তিনটি এবং দক্ষিণ দেয়ালে একটি খিলান দরজা আছে। মন্দিরের ছাঁচ দোচালা আকৃতির এবং আংশিক বাঁকানো। ছোট গোবিন্দ মন্দির। বড় আহ্নিক মন্দিরের উত্তর পাশে বর্গাকারে নির্মিত মন্দিরটি ছোট গোবিন্দ মন্দির নামে পরিচিত। এক কক্ষ বিশিষ্ট মন্দিরের পূর্ব ও দক্ষিণ দিকে সরু বারান্দা, দক্ষিণ দিকে তিনটি এবং পূর্ব দিকে একটি খিলান প্রবেশপথ আছে। মন্দিরের চারপাশের কর্নারে ও দরজার দুপাশ পোড়ামাটির ফলক দ্বারা নান্দনিকভাবে সজ্জিত। এটির কার্নিশ ধনুকের ন্যায় বাঁকানো ও ওপরে একটি ফিনিয়েল বিশিষ্ট চূড়া আকৃতির ছাদ আছে। দেয়ালের ফলকগুলোতেও যুদ্ধের কাহিনী, বিভিন্ন হিন্দু দেবদেবীর চিত্র, সংস্কৃত ভাষায় রচিত পোড়ামাটির ফলক ইত্যাদি দ্বারা সজ্জিত। এ মন্দিরটি খ্রিস্টীয় 17-18 শতকে নির্মিত বলে জানা যায়।
এখানে এসে আমার খুব ভালো লাগছে, আমরা অনেক কিছু দেখতে পারতেছি, অনেক কিছু শিখতে পারতেছি। এখানকার কারুকাজ অনেক সুন্দর আর অনেকটা প্রাচীনকালের, অনেক আগের। এটা হচ্ছে আমরা দেখলে আগের হচ্ছে কারুকাজ সম্বন্ধে আমরা জানতে পারবো, কী ধরনের হয় সেটা বুঝতে পারবো।